আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো অনেকদিন ধরে কিন্তু ভিডিও করি না, ভিডিও করার সময় পাই নাই। তো আমি কিন্তু ডিউটি করতেছি আজকে 15-16 দিন হইব। তো ডিউটিটা অনেক লং, এই জন্য আসি সময় পাই না ভিডিও করার জন্য। প্রায় মানে আওয়া যাওয়া লইয়া 14 ঘন্টা, আর পাক চাক লইয়া হইতেছে 16.5 ঘন্টা সময় পরে, এই জন্য আসি মানে ভিডিও সিডিও করতে পারি না। তো আজ কিন্তু সময় পেলাম, আর এই সময়ের জন্য কিন্তু ভিডিওটা করার কারণে হচ্ছে দু তিনটা কারণে ভিডিও করতেছি। তো যারা সৌদি আরবে আসতে চান আসেন, কিন্তু আপনাদের কাছে আমার একটাই দাবি, আপনারা আসেন ভালো কথা, কিন্তু ভালো কোনো কোম্পানিতে আসবেন। কখনো যদি আপনার ভিসা লেখা থাকে লোড আনলোড, তাহলে আসবেন না। তাহলে <clears throat> জীবনে যে ভুলটা না করছেন এই ভুলটা এই সৌদি আরবের মাটির মাঝে এসে করবেন, আইসা বলবেন কোন পাপ করলাম জীবনে। কারণ ভাই আমি লোড আনলোড ভিসা আইসা আমি নিজেই জানলাম যে জীবনে কি পাপটা করলাম লোড আনলোড ভিসা। দালালে আমার 100% গ্যারান্টি দিয়েছে যে এটা ডাইরেক্ট কোম্পানি, কিন্তু আইসা আমি মানে আইসা কি বলবো যে ভাই আইসা আমার দালালে অন্য একটা সাপ্লাই কোম্পানির মাঝে বিক্রি করলো। তো এই সাপ্লাই কোম্পানি আমি 5-6 দিন কাজ করলাম, কাজ করার পরে এরা আমার বেলা লাগতো না, এই জন্য পরে আমার বার করে দিছে। পরে আবার এখান থেকে আমার এক কাকার মাধ্যমে আর দাম্মাম আইলাম, দাম্মাম এখন আলহামদুলিল্লাহ একটু ভালো হইলাম। ডিউটি যেহেতু অনেক লম্বা, তো কোনো সমস্যা নাই, কাজ কাম অনেক ভালো আছে। তো আরেক হইতেছে, যদি আপনার সৌদি আরবে আসেন, দালালে কয় যে আইসাই আপনার পাসপোর্ট জমা নিবে, কিন্তু কখনো দিবেন না। এই যে আমার 3 মাস পরে কিন্তু, এই যে আমি 3 মাস পরে আমার হাতে পাসপোর্টটা পাইছি। আর এই পাসপোর্টের জন্য কিন্তু দালালে আমার 5 লক্ষ টাকা মাইর দিছে, একটা টাকাও দিছে না, লোড আনলোড ভিসা আই না। এই জন্য বললাম ভাই, লোড আনলোড ভিসা কখনো আসবেন না। যদি লোড আনলোড ভিসা আসেন তাহলে ডাইরেক্ট মরবেন ভাই। এই যে আমার এই পাসপোর্টটা সত্যি কথা বলতে কি 3 মাস পরেই পাইলাম আমার তো, আবার কি 200 টাকা খরচ করে রিয়াদের তাই আনলাম এই দাম্মামে। এই জন্য বললাম ভাই, কখনো আপনার ভিসা মাঝে যদি লোড আনলোড টাকা দেয় তাহলে আসবেন না। তাহলে মনে রাখবেন সৌদি আরবে আসবেন না মরবেন। ডাইরেক্ট কোম্পানি যদি আসতে পারেন তাহলে আসেন সৌদি আরবে, না হলে আসবেন না। আর আমার পেজটা ইদানিং দেখতেছি অনেক ডাউন হয়েছে, কারণ হচ্ছে ভিডিও ভিডিও করতে পারি না। আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। যারা যারা সৌদি আরবে ভিসা আসতে চান আসেন, সমস্যা নাই, কিন্তু ডাইরেক্ট ভিসা আসবেন, কখনো লোড আনলোড আসবেন না। ফ্রি ভিসা আসেন সমস্যা নাই, 15 মাসের আকামা পাইবেন, কিন্তু লোড আনলোডের মাঝে 15 মাসের আকামা পাইতেন না, 3 মাসের আকামা পাইবেন, এছাড়া কোনো আর আকামা দিত না। 3 মাস পরে কোনো আকামাই দিত না, হ্যাঁ 3 মাস পরে আইন চিনতই না। মানে দালালের একটা চক্র, আপনার দালালের চক্রটার মাঝে যদি পড়েন তাহলে বুঝবেন কিরকম লাগে। আমি ভাই চক্রের মাঝে পড়ছি, আমি বুঝছি কিরকম লাগে। দালাল হইতেছে নিজস্ব মানুষ, কিছু কইতেও পারি না, সইতেও পারি না। এই জন্য 5 লাখ টাকা আমার হ্যাঁ মাইরটা দিল। 5 লাখ টাকা মানে যদি কাজটা আমার যেহেতু বালা, 5 লাখ টাকা তুলতে যেহেতু আমার সময় লাগবো 2 বছর কি 1.5 বছর, কিন্তু দালালের টিয়াটা আমার টিকে দিব। এই পৃথিবীর মাঝে মানুষরা মানুষের টিয়া মারি খাও, কিন্তু আখেরাতে মানুষের টিয়া মানে টাকা দেওয়ান লাগবে। আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে রাখলাম যে দালাল আমার যখন 5 লাখ মার দিছে, আল্লাহ তার বিচারটা করবো না। আর আপনাদের এই কথাটা বললাম বারবার, লোড আনলোড বিষয়ে কখনো আসবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।